দীঘার আকাশে ইতিমধ্যে উৎসবের আবহ ছড়িয়ে পড়েছে। আগামী 16ই আগস্ট প্রথমবারের মতো দীঘা জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে শ্রীকৃষ্ণ janmashtami উদযাপন। ভক্তদের কাছে এই দিনটি এক বিরল সুযোগ, কারণ আয়োজন হবে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত একটানা ভক্তিমূলক অনুষ্ঠানমালার। সাধারণত প্রতিদিন রাত 9টার মধ্যেই মন্দিরের দরজা বন্ধ হয়, কিন্তু janmashtami শুভলগ্নে রাত 12:30 পর্যন্ত মন্দির খোলা থাকবে। ভোর 6টা থেকে শুরু হবে দর্শনার্থীদের প্রবেশ, আর সকল পর্যটক ও ভক্ত মন্দিরের মেন গেট দিয়েই প্রবেশ করতে পারবেন। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যেন নির্বিঘ্নে দর্শন করতে পারেন, তার জন্য আয়োজনের প্রতিটি ধাপে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি।
জগন্নাথ ধাম দীঘাতে প্রথমবার আমরা janmashtami উৎসব পালন করতে চলেছি। 16 আগস্ট মন্দির 12টা পর্যন্ত খোলা থাকবে, 12:30 পর্যন্ত খোলা থাকবে। 16 আগস্ট সকাল 6টা থেকেই দর্শন খোলা থাকবে। সারাদিন দর্শন হবে, কীর্তন হবে, প্রবচন হবে।
দিনভর আয়োজনকে ঘিরে মন্দির চত্বর ভরে উঠবে আধ্যাত্মিক সুরে। ভোরে মঙ্গল আরতির সময় শঙ্খধ্বনি ও ঘণ্টার শব্দে গমগম করবে পুরো এলাকা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কীর্তন ও প্রবচনের মাধ্যমে ভগবানের মহিমা বর্ণনা করা হবে। আর সন্ধ্যা ঘনিয়ে এলেই আলোকসজ্জায় সেজে উঠবে সমগ্র মন্দির চত্বর। পর্যটকদের সুবিধার্থে রাখা হয়েছে পর্যাপ্ত পানীয় জল, বসার জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বিশেষ কর্মী। ভক্তদের জন্য সারাদিন মহাপ্রসাদ বিতরণেরও ব্যবস্থা থাকবে, যাতে দীঘায় আগত প্রত্যেকেই এই পবিত্র দিনে ভক্তি ও আনন্দ ভাগ করে নিতে পারেন, তার জন্যও রয়েছে বিশেষ ব্যবস্থা। দীঘা জগন্নাথ মন্দিরে প্রথম janmashtami উপলক্ষে ভক্তদের জন্য থাকছে এক বিশেষ আকর্ষণ, পূর্ণস্নিগ্ধ কলস অভিষেকের আয়োজন, যেখানে নির্বাচিত ভক্তরা সরাসরি অংশ নিতে পারবেন। মন্দির প্রাঙ্গণে আসন্ন এই আধ্যাত্মিক উৎসবে শুধু ভক্তিময় পরিবেশ সৃষ্টি করবে না, বরং সকল দর্শনার্থীদের মনে ভগবানের প্রতি গভীর শ্রদ্ধা ও অনুরাগ জাগিয়ে তুলবে। কলস অভিষেকে অংশ নেওয়ার জন্য ভক্তদের আগে থেকেই বুকিং করতে হবে 9332012345 নাম্বারে কল করে। পূর্ব মেদিনীপুর জেলাবাসীও দীঘা জগন্নাথ মন্দিরে এই প্রথম janmashtami উদযাপনকে ঘিরে গভীর আনন্দ প্রকাশ করেছেন।
ভীষণ ভালো লাগছে। ইস্কনের মন্দিরে janmashtami পালন হতো, এবার সেই ইস্কনের দায়িত্বেই জগন্নাথ মন্দির আছে। আর জগন্নাথ মন্দিরে কৃষ্ণের janmashtami জন্মতিথি উদযাপন হচ্ছে, এটা আমাদের কাছে খুব খুশির খবর। আমরা শ্রীকৃষ্ণের এই জন্ম উৎসবে আমরা জগন্নাথ মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে পারবো, এটা ভীষণ ভালো লাগছে আমার।
এই প্রথমবারের মতো digha jagannath mandir-এ janmashtami উদযাপন ইতিহাসের পাতায় নতুন অধ্যায় রচনা করতে চলেছে। যারা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আধ্যাত্মিক মাহাত্ম্য কাছ থেকে অনুভব করতে চান, তাদের জন্য 16ই আগস্ট হবে এক অনন্য সুযোগ। দীঘার মন্দির প্রাঙ্গণে সেদিন ভক্তি, আনন্দ ও ঈশ্বর প্রেমে ভরে উঠবে প্রতিটি মুহূর্ত। আর সেই পবিত্র আবহে শরিক হতে প্রস্তুত হয়ে যান আজ থেকেই। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে মদন মাইতির রিপোর্ট, local18 Bangla.